কথায় আছে, লেবু বেশি চিপলে তিতা হয়ে যায়, আর অতিরঞ্জিত কোনো কিছুতে ঝামেলা পাকায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের আজকের যে বিভাজন, বিভিন্ন ইস্যুতে আলাদা অবস্থান, সকল কিছুর মূলে হচ্ছে সমন্বয়কদের সমন্বয়হীনতা। আমার কাছে এটাই মনে হয়েছে। নয়তো এই যে আত্মত্যাগ, এত ত্যাগ তিতিক্ষা, সকল কিছুর পরে নানান কারণে তাদের মধ্যে বিভাজন তৈরি হয়ে গেছে। আর আজকে যেই ঘোষণা তারা দিয়েছে, এই ঘোষণা থেকে আহ আমি জানি না মানে সামনে আসলে কি অপেক্ষা করছে বাংলাদেশের জন্য। তবে আহ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা মনে করছেন যে না, এই মুহূর্তে এই সিদ্ধান্তটা জরুরি জরুরি। দেশের চলমান পরিস্থিতি পর্যালোচনা, আসন্ন কর্মসূচির রূপরেখা নির্ধারণ এবং কেন্দ্রীয় ও স্থানীয় সংগঠকদের মধ্যে সমন্বয় বৃদ্ধির লক্ষ্যে কেন্দ্রীয় সমন্বয়কদের নিয়ে সভা ডেকেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এটা পলিটিক্যাল মুভমেন্টের মতনই, সারা বাংলাদেশে আওয়ামী লীগ যেমন সভা করে, বিএনপি যেমন সভা করে, জামাত ইসলাম যেমন সভা করে, আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সারা বাংলাদেশে ছড়িয়ে থাকা সম্ভবত যারা কেন্দ্রীয় সমন্বয়ক আছেন তাদেরকে নিয়ে বিশেষ এই জরুরি বৈঠক বিকাল সাড়ে তিনটায় সংগঠনটির কেন্দ্রীয় কার্যালয়ে আপনার এই সভা অনুষ্ঠিত হবে। এটার মেইন কারণ হচ্ছে উত্তরবঙ্গ থেকে যে উত্তরবঙ্গ ব্লকেট কর্মসূচি আসছে, জগন্নাথের পোলাপাইন যেমন বলতেছে সব শালারা বাটপার, আর্মি হবে ঠিকাদার, সাত কলেজের তারা আলাদা হয়ে গেছে, অনেক ধরনের দাবি দাওয়া তৈরি হয়ে গেছে, সকল কিছু মিলিয়ে তারা এখন যে অবস্থানে আছে এই অবস্থানটা তাদের জন্য, বিশেষ করে যারা মূল সমন্বয়ক আছেন, আমি আবারও বলি, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঐক্য, এটা সার্জিস এবং হাসনাত সাবেক মানে তারা একটা রাজনৈতিকভাবে তাদের একটা পরিচয় কিন্তু আছে, বা আরো দুই চার পাঁচজন রাজনৈতিক দলগুলা রাজনৈতিক দলগুলারে ছাড় দেয়। আপনি দেখেন বিএনপি একটা নমনীয় পর্যায়ে আছে আওয়ামী লীগের জন্য, জামাত একটু ডিফারেন্ট অবস্থানে থাকলেও জাতীয় পার্টির জন্য আবার বিএনপি একটা নমনীয় পর্যায়ে আছে, তারা তারা কিন্তু সব ঠিকঠাক আছে কম বেশি, ঠিক আছে। ক্ষমতাকে কেন্দ্র করে কেউই ক্ষমতা ছাড়তে চায় নাই। তো এখন যদি কখনো কোনো রকম মিসকমিউনিকেশনের কারণে এই পোলাপাইনগুলোর মধ্যে বিভাজন ঘটে, ও যে হাসা হাসান না কি জানি মাসুদ বলছিল যে ভাই আমাদেরকে এমনভাবে ধরবে চল্লিশ বছর হোক পঁয়তাল্লিশ বছর হোক, এরপরে কিন্তু আমাদের বিচার করবে এই সরকার। আর সবাই তো দেশ ছেড়ে যাওয়ার সুযোগও পাবে না, আওয়ামী লীগের সবাই দেশ ছেড়ে যেতে পারতেছে, এখনো ছাত্রলীগের নেতাকর্মী কেউ দেখলে পরীক্ষা দিতে যাচ্ছে, সেখানে তার পিটাইয়া রক্তাক্ত করা হচ্ছে, একজন আইনজীবী তারও মারা হচ্ছে, এগুলো কিন্তু ঘটতেছে। তো এগুলো বাংলাদেশে রিপিটেড হবে। অনেকে ভাবছিল ডক্টর ইউনূসের সরকার আসার পরে হয়তো এগুলো হবে না, কিন্তু এগুলো হচ্ছে, পরিমাণ কম আর বেশি। যাই হোক, আহ গতকালকে সংগঠনটির মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ স্বাক্ষরিত এক নোটিশে এই সভা আহ্বান করা হয়েছে।
সভায় চলমান পরিস্থিতি পর্যালোচনা, আসন্ন কর্মসূচির রূপরেখা নির্ধারণ, কেন্দ্রীয় এবং স্থানীয় সংগঠকদের মধ্যে সমন্বয় বৃদ্ধি কিভাবে করা যায় এ নিয়ে আলোচনা হবে। টোটাল একশো আটান্ন জন কেন্দ্রীয় সমন্বয়ককে যথাসময়ে উপস্থিত থাকার জন্য বলা হয়েছে। ইভেন চলমান পরিস্থিতির বিষয়ে প্রাসঙ্গিক প্রস্তাব বা মতামত সঙ্গে আনা এবং নির্ধারিত সময়ে উপস্থিত থাকার জন্য বলা হয়েছে। বলা হয়েছে যে ন্যায়ের পক্ষে বৈষম্যের বিরুদ্ধে শিক্ষার্থীদের স্বার্থ রক্ষায় দৃঢ় প্রতিজ্ঞ আমরা, আপনাদের উপস্থিতি অংশগ্রহণ এখানে কল্যাণ কামনা বয়ে আনবে। উত্তরবঙ্গ চারটা বিভাগ আলাদা হয়ে গেছে এই মুহূর্তে, সবাই কিন্তু একটাই অবস্থান নিয়ে নিছে। তো এটাতে কার কি হচ্ছে? মেইনলি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বিভাজিত হচ্ছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে যে আওয়াজ উঠছে তারা বিভাজিত হচ্ছে। বিএনপির সাথে নানান ইস্যুতে বিভাজিত হয়ে গেছে। জামাত ইসলাম একমাত্র দল যারা এই মুহূর্তে সমন্বয়কদের উপরে একটা পজিটিভ সাপোর্ট দিয়ে যাচ্ছে। কারণ কেউ কেউ বলছেন জামাতেরই বি টিম হচ্ছে এই সমন্বয়করা, এই আন্দোলনকে গতিবেগ করার জন্য পেছন থেকে ছাত্র শিবিরে অনেকেই নানান ভূমিকা রেখেছেন। তো এখন এখানে যে বিষয়টা আলোচনা হতে পারে, গতকালকে যখন এরা একটি স্ট্যাটাস দিয়েছে যে যুদ্ধ শেষ হয় নাই, এখনো চলমান, ফেসবুক প্রোফাইল লাল করা হচ্ছে, অনেক সমন্বয়করা বলতেছেন সরকারকে গদি থেকে টাইনা হেসরাইয়া নামানো হবে। এখন কি আবারও কোনো আন্দোলনের রূপরেখা আসতে যাচ্ছে? আবারও কোনো যুদ্ধ? যেহেতু হাসনাতরা লিখছে যে যুদ্ধ শেষ হয় নাই, কি সাইদ কি মুগ্ধ চলমান শেষ হয় নাই যুদ্ধ এরকম দিছে, তো আবার কোন যুদ্ধের পটভূমি রূপরেখা আনতে যাচ্ছে? মানুষ কি এগুলো এখন আর নিবে? এখন কি আসলেই সাধারণ ছাত্র জনতা তাদের সাথে কানেক্টেড আছে? আমরা তো স্পষ্ট দেখতে পাচ্ছি বিভাজন, ক্ষমতাকে কেন্দ্র করে, নানান কিছুকে কেন্দ্র করে। তবে তোমরা যাই করো একটা জিনিস খেয়াল রাখবা, পাবলিক সিম্পেথি যেটা পাইছো এটা কিন্তু আস্তে আস্তে কমে গেছে। যেমন বন্যার ত্রাণ কালেকশনের জন্য প্রথমবার মানুষ যেমনি দিয়েছে, উত্তরবঙ্গের জন্য তোমাদেরকে ফান্ডই কালেকশন করার সাহস পাও নাই। এখন বিভাজন, ক্ষমতা, পুঁজি, প্রভাব, কর্তৃত্ব, তো এগুলাতে এমন কিছু করা যাবে না যেন মানুষের কাছে আরো আস্তে আস্তে দাম কমে যায়, বাট অনেকটা কমে যাচ্ছে। পাবলিকের কিন্তু আসলে কমে যাচ্ছে। শুধু একটা ইস্যুতে এখনো সবাই একত্রিত, সেটা হচ্ছে শেখ হাসিনা আসবে শুনলে সব একসাথে হচ্ছে। কারণ কি, শেখ হাসিনা শিকারই শিকার করবে, এটা সবাই জানে। সেই জন্য তিনি যেন দেশে ঢুকতে না পারেন, এটা এটার জন্য সব দলগুলো একমত। কিন্তু বাকি ইস্যুগুলোতে আপনি দেখেন বিভাজন আর বিভাজন। তো যাই করুক, একটু মুরব্বীদের পরামর্শ নিয়ে করা উচিত আমার মনে হয় আর কি, যে নয়তো পরিস্থিতি আউট অফ কন্ট্রোলে চলে যাবে। আমার ধারণা সম্ভবত সারা জীবনে মোস্তফা সারোয়ার ফারুকী এমন অপমান আর হন নাই। ফেসবুকে হয়তো অনেক কন্ট্রোল করে তিনি স্ট্যাটাস দিচ্ছেন, কিন্তু মনে মনে নিশ্চয়ই এই জাতির চোদ্দ গোষ্ঠী উদ্ধার করছেন। কারণ তার গলায় রূপসা চপ্পলের যে ভালোবাসার মালা, আমরা দেখেছি একটা ছবিতে একজন বিএনপির নেত্রী নেত্রী নাকি কর্মী আমি জানি না, মোস্তফা সরোয়ার ফারুকীর পদত্যাগ ইস্যুতে একটা ছবি ভাইরাল, আমরা দেখাইতে পারছি না, এটা কমিউনিটি স্ট্যান্ডার্ডে আসবে নিশ্চয়ই। ফেসবুকে অনেকে দেখেছেন না যে উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকীর নিয়োগ বাতিল করতে হবে, সেই জন্য একটা প্লে কার্ড হাতে একজন নারী দাঁড়িয়ে আছেন, মোস্তফা সরোয়ার ফারুকীর ছবি মাঝখানে, চারপাশে রূপসা চপ্পলের একটা মালা। এখন এই যে মোস্তফা সরোয়ার ফারুকী এতটা সমালোচিত হয়ে গেছেন জাস্ট দুই দিনে একটা পদকে কেন্দ্র করে, উপদেষ্টা হওয়ার ইচ্ছা ছিল, তো এই উপদেষ্টা হতে গিয়া তিনি আসলে আওয়ামী লীগ সরকারের আমলে সরকার থেকে সুবিধা নিছেন। আমাদের চলচ্চিত্র অঙ্গনটার একটা মজার বিষয় হচ্ছে এখানে সবাই মোটামুটি একটা হাইয়েস্ট লেভেলের তেলবাজি করে, আর লাস্ট দশ থেকে পনেরো বছর এই চলচ্চিত্র অঙ্গনের নায়ক নায়িকা অভিনেত্রী যা আছে শিল্পী সব কিছু গণহারে এসে আওয়ামী লীগ, সেই ল্যাংটাকাল থেকে বাল্যকাল থেকে তারা আওয়ামী লীগ হইয়া কেউ এমপি হওয়ার চিন্তা, কেউ বিভিন্ন ধরনের পদ পদবীর চিন্তা। নিপুণদেরকে দেখেন মামলার পর মামলা দিয়ে রাষ্ট্র ক্ষমতায় টিকে থাকার, মানে এই যে কেএফডিসির পদ নেওয়ার চিন্তা, এই জিনিসগুলো কিন্তু চলে আসছে। আর সেই স্রোতে মোস্তফা সরোয়ার ফারুকীর মতন অনেকেই তারা গা ভাসিয়েছে। আবার আমাদের দেশের মিডিয়াগুলা বা নাট্যাঙ্গন চলচ্চিত্র অঙ্গনও কিন্তু খুবই স্বাধীন না। এর মধ্যে দুঃসংবাদ হচ্ছে মোস্তফা সরোয়ার ফারুকীর যে ব্যক্তি জীবন সেটা নিয়েও নানান সমালোচনা হচ্ছে যে সমাজে তিনি কি ছড়িয়েছেন। এর মাঝখানে আরো খারাপ সংবাদ হচ্ছে মোস্তফা সরোয়ার ফারুকী এবং আকিজ গ্রুপের একজন কর্ণধার শেখ বশিরউদ্দিনকে উপদেষ্টা পদ থেকে পদত্যাগের আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা বরাবর একটা লিগ্যাল নোটিশ পাঠিয়েছেন একজন আইনজীবী। রাজনৈতিকভাবে আপনার একটা বিভাজন আছে, হেফাজত ইসলাম আলটিমেটাম দিয়েছে জায়গায় জায়গায়। মোস্তফা সরোয়ার ফারুকী সারা জীবনে এতটা অপমানিত হননি, ফেসবুকে তিনি এসে দিন শেষে সাফাই গাইতে চেয়েছেন। এই মুহূর্তে তিনি যদি প্রটোকল ছাড়া বাহিরে যান, যে কোনো সময় মব জাস্টিসের শিকারও তিনি হতে পারেন। তার পুরনো যেই ভিডিওগুলা বা কথাবার্তাগুলা বা নাটকগুলা বা তিশার যেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবিতে তার অভিনয় করা, মুজিবের মায়ের চরিত্রে সম্ভবত অভিনয় করেছিলেন, এই যে বিশাল জিনিসগুলা, এখন কিন্তু মোস্তফা সরোয়ার ফারুকী সেই কবে তিনি পোস্ট দিছিলেন, সেখানে কে কমেন্ট করছে, কার সাথে গোপনে কোন জায়গায় আড্ডা দিয়ে আওয়ামী লীগ সরকারের পতনের ষড়যন্ত্র করছিলেন, দিন শেষে আসলে মোস্তফা সরোয়ার ফারুকী এখান থেকে কিছুই পাবেন না। এমনকি আমি খুব আশ্চর্য হব না যে খুব শীঘ্রই তাকে উপদেষ্টা পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। যদি দেওয়া হয়, চিন্তা করেন দ্বিতীয় স্বাধীনতা মোস্তফা সরোয়ার ফারুকীর যতটা কাম্য ছিল, এটা ওনার জন্য কতটুকু এনজয়েবল। এখন তিনি এটাই বলছেন যে যাদের জন্য করলাম চুরি তারাই আমার চোর বলতেছে। আমি তো সেই কবে থেকেই আওয়ামী লীগ বিরোধী একটা অবস্থান নিয়েছিলাম, কৌশলে লিখেছিলাম। তিনি তার দশ পনেরো বছরের পুরো ইতিহাস সামনে নিয়ে আসছেন যে ভাই দেখেন আমি আপনাদের পক্ষে আওয়ামী লীগের বিপরীতে কি কি করছি, এগুলো আমরা এতদিন জানতামও না, এখন তিনি প্রমাণ দিচ্ছেন। কারণ কি? কারণ তার বিরুদ্ধে বাংলাদেশের বড় একটা অংশ ক্ষেপে আছে। তা আমি ব্যক্তিগতভাবে with due respect Mostafa Sarwar Farooki ভাইকে পছন্দ করি, কিন্তু উপদেষ্টা পদে মানে উনি কেন আসলো, ওনাকে কেন আনলো, কারা আনলো, সেটা কিন্তু আমাদেরও প্রশ্ন।
তবে যেহেতু আনছে সেই কারণে তাকে তার ছবিতে রূপসা চপ্পলের ভালোবাসার মালা দেওয়া বা আরও নানান ধরনের তাকে নিয়ে কুৎসা রটনা করা, এটাও কিন্তু আবার ভালো জিনিসটা। আর এই যে সরকারের মধ্যে অন্তত উপদেষ্টা নিয়োগ প্রক্রিয়ায় পেছনে কারা, কে বা কারা কিভাবে এগুলো ব্যালেন্স করে একটু বুঝে শুনে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, সরকারের বদনাম হচ্ছে এগুলোতে।